পাথর না, এটাও কিন্তু গোল্ড। এই দেখুন, খুব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে 5 গ্রাম 7 মিলি।
হ্যাঁ, এটা প্রায় আধা ভরির কাছাকাছি, একটু 1 মিলি কম।
আচ্ছা, আচ্ছা। দিচ্ছি না, মাঝে মধ্যে উনি ভিডিও দেন। যদি আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে উনি রেগুলার অ্যাক্টিভ হবেন। ভাই, আপনি কিছু বলুন।
আপনাদের উদ্দেশ্যে একটাই বলার যে আমি যেহেতু নতুন, ভিডিওগুলো দেখবেন, আমি এখনো হয়তো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Bangladeshi king এ সবাইকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর দেখেই বুঝতে পারছেন চলে এসেছি আমি কার কাছে। আমি চলে এসেছি গোল্ডেন বয়ের কাছে। ভাইয়াকে কেন গোল্ডেন বয় বললাম, সেটারও একটা কারণ আছে, অবশ্যই আমার সাথে থাকুন। আর আজকে আমরা আপনাদেরকে গোল্ডের প্রাইস জানাবো এবং সেই সাথে চমৎকার কিছু ইউনিক ডিজাইনের 22 ক্যারেটের কিছু আংটি এসেছে একটু হেভি ওয়েটের মধ্যে। সো এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। যদিও বা আমার চ্যানেলে আর অনেকগুলো আংটির ভিডিও আছে, বাট নতুন যেগুলো আসে সেগুলোই আমরা আপনাদেরকে দেখাই। ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর গত সপ্তাহে তো এলো না, এই সপ্তাহে কিন্তু গোল্ডের প্রাইসটা অনেকটাই কমেছে। সো ঠিক আছে, আমরা ভাইয়াকে কেন গোল্ডেন বয় বললাম সেটা নিয়ে একটু কথা বলি। ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, ভালো আছি আমরা। সো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, ভাইয়া কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করেছেন। ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে গোল্ডেন বয়। ভাইয়া ভাইয়ার সৌদি আরবের গোল্ডের প্রাইসের আপডেট নিউজটা দিয়ে থাকবেন আপনাদেরকে প্রতিনিয়ত। সো আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন এবং ভাইয়ার অনেক ভক্ত তৈরি হয়ে গেছেন আমার ভিডিওর মাধ্যমে, সো আপনারা চাইলে ভাইয়াকে সাপোর্ট করতে পারেন ভাইয়ার চ্যানেলে গিয়ে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু ভাইয়ার চ্যানেলের লিঙ্কটা কিন্তু পিন করে রাখা থাকবে। তো সেখান থেকে আপনারা ভাইয়ার সাথে অ্যাড হতে পারবেন। ভাইয়া নিউ স্টার্ট করেছেন, সো ওইভাবে ফুল দমে আর কি রেগুলার ভিডিও দিচ্ছেন না, মাঝে মধ্যে উনি ভিডিও দেন। যদি আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে উনি রেগুলার অ্যাক্টিভ হবেন। ভাই, আপনি কিছু বলুন।
আপনাদের উদ্দেশ্যে একটাই বলার যে আমি যেহেতু নতুন, ভিডিওগুলো দেখবেন, আমি এখনো হয়তো বা ওরকম করে তৈরি করতে পারি না, তো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট অনুযায়ী আমি ইন্সপায়ার আরো ভিডিও বানাবো, সমস্যা নেই।
অবশ্যই, অবশ্যই।
ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। সো ভিউয়ার্স, ঠিক আছে, অবশ্যই আপনারা গোল্ডেন বয়, ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে গোল্ডেন বয়, আমি কমেন্ট বক্সে পিন করে রেখে দিব। আর আমরা এখন ভাইয়ের কাছে যাই, আমরা আংটিগুলা দেখবো এবং স্বর্ণের প্রাইসটা অবভিয়াসলি জানবো। সো সাথে থাকুন সবাই। কেমন আছেন রায়হান ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ আমরা। সো আমরা একটু গোল্ডের প্রাইসটা জানি কিরকম চলছে আজকে আপনাদের মার্কেটে। প্রিয় দর্শক, বরাবর মতন ভাইয়া কিন্তু স্ক্রিনের মাধ্যমে আমাদেরকে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিচ্ছেন। Live price of gold KSA.
আজকে 12 তারিখ।
ওকে।
17 পয়সা।
24 ক্যারেটের হচ্ছে 202 রিয়াল 1700 পয়সা।
22 ক্যারেট আছে 185 রিয়াল 60 পয়সা।
ওকে।
21 ক্যারেট আছে 176 রিয়াল আর 90 পয়সা, দেন 177।
ওকে, ওকে। আচ্ছা, ঠিক আছে। এখানে শুধু গোল্ডের কারেন্ট প্রাইসটা, এবার আমরা ভ্যাট, মজুরি সবকিছু সহকারে কত পড়ে, প্লাস 1 ভরি প্রাইসে কত পড়ে সেটা আমরা জানবো।
আজকে গোল্ডের প্রাইস 22 ক্যারেট আছে 185।
ওকে।
প্লাস ট্যাক্স আছে 212 টাকা 75 পয়সা।
ওকে ওকে।
তো এক ভরির দাম আসতেছে আপনার 2467 রিয়াল, যা বাংলাদেশে টাকা হিসেবে আসে 71,570 টাকা।
আচ্ছা, 2467 রিয়াল। ওকে।
এক ভরি মূল্য 22 ক্যারেট।
22 ক্যারেটের। আচ্ছা, বাংলাদেশের টাকা 71,570 টাকা হলে এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের আজকের রেট অনুযায়ী। দেন আমরা 21 ক্যারেটে দেখবো।
21 ক্যারেটটা আছে এত 176 টাকা 90 পয়সা প্লাস ট্যাক্স 203 ইন্টু 11.6,
ওকে ওকে ওকে।
2360 রিয়াল।
সৌদি আরবের রিয়ালে 2360 রিয়াল হলে এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন আপনারা 21 ক্যারেটের। যার বাংলাদেশ মূল্য হচ্ছে 68,440 টাকা।
2168 টাকা 440 টাকা।
68,440 টাকা হলে এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন। আর 24 ক্যারেটে তো ট্যাক্স মজুরি কিছুই নেওয়া হয় না।
হ্যাঁ, যেমন 202 টাকা আছে না, 202 টাকা 17 পয়সা, তো এখানে জাস্ট ওরা 2.5 থেকে 3 রিয়াল অ্যাড করে বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপর 205 রিয়াল ইন্টু 116.6, যেমন 23,900 950 রিয়াল এরকম রাখে।
এটাই এরকম রাখবে। আচ্ছা, তো একটু কমেছে স্বর্ণের প্রাইস মনে হচ্ছে আবার গত সপ্তাহের তুলনায়।
হ্যাঁ, একটু কমছে, একটু বেড়ে গেছিল, বেড়ে আবার একটু
হ্যাঁ, আবার একটু কমেছে। ওকে ভাইয়া, ঠিক আছে। ভিউয়ার্স, এখানে চমৎকার কিছু আংটি আছে, খুবই ইউনিক ডিজাইনের। এগুলো হচ্ছে 22 ক্যারেটের, আসলে খুবই সুন্দর ডিজাইন এগুলার। সো ভাই, এগুলো একটু আমরা আইডিয়া নেই কিরকম কি।
যেমন দেখেন আপনি এটাকে দেখেন, ওজনটা বেশি, ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা 5 গ্রাম 8 মিলি।
হ্যাঁ,
5 গ্রাম 8 মিলি বাংলাদেশের হিসাবে কতটুকু হবে ভাইয়া?
প্রায় আপনার আধা ভরি আছে বড়, 5 গ্রাম 8 মিলি।
আধা ভরি আছে। আচ্ছা, আধা ভরি স্বর্ণ আছে এটাতে, খুবই সুন্দর ডিজাইন এটার।
এটা রিয়াল হিসাবে আছে 1233 রিয়াল,
আচ্ছা, 1233 রিয়াল সৌদি আরবের রিয়ালে এটা।
বাংলাদেশের টাকা 35,750 টাকা।
আচ্ছা, বাংলাদেশের টাকায় 35,750 টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন।
আর একটা গেলে এরকম ডিজাইন,
আচ্ছা, এই আছে আরেকটা আংটি, এটাও খুব সুন্দর ডিজাইনের, 22 ক্যারেটের কিন্তু এটা। এটাতে আছে 5 গ্রাম 6 মিলি।
5 গ্রাম 6, একটু কম আসবে এটা থেকে।
আচ্ছা, বাট বড় দেখতে এটা, এটা একটু ছোট হলে ওয়েট কিন্তু প্রায় সিমিলারই।
হ্যাঁ, 1190 রিয়াল,
1190 রিয়াল সৌদি আরবের রিয়ালে,
বাংলাদেশি টাকা এটা আসতেছে আপনার 34,500।
34,500 টাকা। ওকে, গোল আংটি চায়।
অনেক আছে লম্বা আংটি চায় না, গোল আংটি চায়, গোল আংটির জন্য এগুলা ভালো।
আচ্ছা আচ্ছা, এই দেখুন খুব সুন্দর কিন্তু এই গোল আংটিটা, অসাধারণ ডিজাইন। এগুলো দেখে মনে হচ্ছে তুর্কি ডিজাইনের বা 21 ক্যারেটের।
না, অনেকটা এরকম মতো আর কি আনতেছে আস্তে আস্তে, চেঞ্জ করছে ডিজাইন গুলা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো এখানে 4 গ্রাম 8 মিলি, খুব সুন্দর ডিজাইন এটা, নতুন এসেছে অ্যাকচুয়ালি, আমরা দেখাচ্ছি দেশে।
8 মিলি, হ্যাঁ, 1020 রিয়াল,
1020 রিয়াল সৌদি আরবের রিয়াল, এই দেখুন।
বাংলাদেশি টাকা এটা আসতেছে 29,580 টাকা।
ওকে ওকে, 29,580 টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন।
আশি টাকা।
এই আরেকটা আছে, এটাও খুব ইউনিক ডিজাইনের, এটা খুব সুন্দর মনে হচ্ছে আমার কাছে। উপরে মনে হচ্ছে একটা পাথরের মতন, বা পাথর না, এটাও কিন্তু গোল্ড। এই দেখুন খুব সুন্দর ডিজাইনটা, এটা হচ্ছে 5 গ্রাম 7 মিলি।
হ্যাঁ, এটা প্রায় আধা ভরির কাছাকাছি, একটু 1 মিলি কম।
আচ্ছা আচ্ছা,
এটা আছে 1210 রিয়াল,
সৌদি আরবের রিয়ালে 1210 রিয়াল,
এটা 35,090 টাকা আছে বাংলাদেশি টাকা হিসেবে।
35,090 টাকা হলে আপনারা এইটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের। আর এই আছে আরেকটা আংটি, এটাও খুব সুন্দর ডিজাইন, এটাতে আছে 4 গ্রাম 6 মিলি। দেন এখানে আছে একটা আংটি, এটা আমি দেখি একটু, এটা খুব ইউনিক ডিজাইনের মনে হচ্ছে, পাতা পাতার মতন। এটা 4 গ্রাম 1 মিলি, এটা প্রাইস কিরকম হবে?
হ্যাঁ, 870 রিয়াল।
870 রিয়াল সৌদি আরবের রিয়ালে।
বাংলাদেশি টাকায় 25,230 টাকা।
আচ্ছা, আচ্ছা।
22 ক্যারেটের মধ্যে এই ডিজাইনগুলো এখন আসছে।
আচ্ছা, আচ্ছা, বড় আংটি।
বড় আংটি। হ্যাঁ।
একটা একটু আঙ্গুলে দিয়ে দেখেন তো কিরকম পড়তে পারে। আচ্ছা, দুই পার্টে পড়বে সবাই।
হ্যাঁ, এভাবে পড়তে হয় আংটিগুলো।
আচ্ছা, আচ্ছা, এই দেখুন ভিউয়ার্স, দুই পার্টের, মানে অনেক লম্বা।
এটা আবার ছোট বড় করা যায়, সুবিধা আছে। যে কোনো সাইজ নিতে পারবে,
আচ্ছা, আচ্ছা। যে কোনো সাইজ নিতে পারবে, ছোট বড় করে পড়তে পারবে, মানে ফুল আঙ্গুল জুড়ে থাকবে আপনার আংটিটা। 22 ক্যারেটের, খুব সুন্দর ডিজাইন কিন্তু এই দেখুন, অনেকে পরে কিন্তু এরকম আমি দেখি। সো ঠিক আছে, একটু বেশি হোয়াইটের হবে নাকি?
ওজন 9 গ্রাম 8 মিলি।
9 গ্রাম 8 মিলি, আচ্ছা আচ্ছা। সো একটু বেশি, প্রায় 1 ভরির কাছাকাছি। আর এই দেখুন, আর সবগুলোই খুবই সুন্দর ডিজাইনের ছিল। ঠিক আছে ভাইয়া, এগুলো নতুন এসেছে দেখে আমরা এগুলো আপনাদেরকে দেখালাম। তাছাড়া এই দেখুন ভাইয়া দোকানে আরো অনেক অনেক আংটি আছে, কম ওজনের, হালকা ওজনের, আপনারা সবই কিন্তু দেখে নিতে পারেন, পুরুষ মহিলা সবারই আছে। সো ঠিক আছে গোল্ডেন বয়, ধন্যবাদ আপনাকে আমাকে
Thank you, আমার চ্যানেলটা প্রমোট করার জন্য ধন্যবাদ।
Thank you ভাইয়া। ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
সো ভিউয়ার্স, তাহলে চমৎকার কিছু আংটি ভাই আপনাদেরকে দেখালেন 22 ক্যারেটের, খুবই ইউনিক ডিজাইনের ছিল এগুলা। আর 22 ক্যারেটের একটু বড়ের মধ্যে, মানে দুই পার্টের যে আংটিগুলা, সেগুলো ভাই আপনাদেরকে দেখালেন। আর গোল্ডের প্রাইস তো জানালেনই, আর বাংলাদেশ প্রাইস সম্পর্কেও আপনাদের আইডিয়া হয়ে গেল। সো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আপনারা যারা, আবারও বলছি, সবাই চাইলে কিন্তু ভাইয়ের চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, ভাইয়াকে সাপোর্ট করতে পারেন। সাপোর্ট করলে কিন্তু ভাইয়া নিয়মিত হওয়ার চেষ্টা করবে। আর ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, Bangladeshi king থেকে এখানে বিদায় নিব। যারা প্রথমবার ভিজিট করেছিলেন, বরাবর মতন একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।